হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকের ভিডিও নিয়ে, তিনটা টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ট্রিপস নাম্বার 1, সর্বপ্রথম তোমাকে একটি ওয়াল মারতে হবে এখানে। তারপরে আমি যেমন উঠছি তেমন তোমাদের উঠতে হবে এখানে। এখন আস্তে করে তোমাদের জুম করে এখানে আস্তে করে মিডিল বরাবর বসতে হবে। আমি যেমন বসছি একদম ঠিক মিডিল বরাবর। ঠিক মিডিল বরাবর বসা হয়ে গেলে তোমরা ফোনটা মিনিমাইজ করবা, আবার গেমে ঢুকবা। গেমে ঢুকার পর দেখবা তোমাদের অটোমেটিক এর ভিতর নিয়ে নিছে। এখন তুমি এর ভিতর থেকে এনিমিকে মারতেও পারবা, কিন্তু তুমি যদি এখান থেকে বসে মারো তাহলে তোমার আইডি ব্ল্যাক লিস্টে অথবা আইডি সাসপেন্ড হয়ে যেতে পারে। এখন দেখো আমি আমার টিমমেটকে ফ্রি রিভাইভ দিয়ে টিমমেটকে রিভাইভ দিলাম। তো এই ট্রিপসটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে। এবার দেখাবো আমি তোমাদের আরেকটা ট্রিপস। তো ট্রিপস নাম্বার 2, এখানে তোমরা ফ্যাক্টরিতে নামবা, নামার পরে আমার মতো দেখো আমি একটা প্লেয়ারের পরে গেছি। এখন তোমরা সোজা চলে যাবা ঠিক মিডিল বরাবর, যাতে নিচে না পড়ে যাও। এখন তোমরা এখানে বসে একটা ওয়াল মারবা এখানে, এবং আর একটা ওয়াল মারবা। এখন লাফাই লাফাই এরপরে উঠবা, ওঠার পরে আস্তে করে ওর পরে লাফ দিবা। এখন দেখবা এখানে দারুণ একটা জায়গা ফুল র্যাঙ্ক পুশ করার। এখন দেখো একটা দুইটা এনিমি আছে ওখানে। তোমরা পারলে এরকম ট্রিপস দিয়ে র্যাঙ্ক পুশ করতে পারবা। তো ট্রিপস নাম্বার 3, তো এই ট্রিপসটা করার জন্য তোমার একটি এয়ারড্রপ লাগবে এবং একটি BMW গাড়ি লাগবে। এবং এয়ারড্রপটা ঠিক মিডিল বরাবর ফেলবে এখানে আমার মতো, এবং নেট কানেকশনটি অফ করে দিবে। এখন 99 হয়ে যাওয়ার পরে, ঠিক 99 হওয়ার পরে তুমি নেটটা অন করবা। ঠিক আমার মতো নেটটা আবার অন করবা। নেট অন করার পরে তোমরা গাড়িতে উঠবা, গাড়িতে টিপবা, তোমরা দেখবা অটোমেটিক গাড়িতে নিয়ে এনেছে। এখন গাড়ির ভিতরে যাবা তোমরা। গাড়িতে উঠার পরে তোমরা ঠিক মিডিল বরাবর রাখবা গাড়িটা। এবার দেখবা তোমরা নিচে চলে গেছো, মাটির নিচে। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। Bye bye.